আমি একটু ডিজাইনগুলো দেখাই, অনেকগুলা ডিজাইন আছে দেখেন।
অনেক সুন্দর ডিজাইনগুলো, অনেক সুন্দর।
এগুলো আটশো টাকা, আটশো টাকায় পারচেস করতে পারবেন।
এগুলো মাত্র আটশো টাকা।
এগুলা
এত গর্জিয়াস গর্জিয়াস জুতা মাত্র আটশো টাকা।
আটশো টাকায় পারচেস করতে পারবেন। অনেকগুলো ভেরিয়েশন আছে, অনেক চমৎকার প্রোডাক্ট।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই ফুল দেখাইলাম, ফুলটারই হচ্ছে হাফটা এটা, এটার মধ্যেও আপনার অনেকগুলো ভেরিয়েশন আছে দেখেন, আরো ডিজাইন আসবে।
হুম, ওটারই হাফ। খুবই সুন্দর সুন্দর কালার, স্ট্যান্ডার্ড।
এগুলো হচ্ছে ডাবল মঙ্কের মধ্যে। ডাবল মঙ্ক অনেকেই, আমরা ছেলেরা কিন্তু অনেকেই পছন্দ করি ডাবল মঙ্ক। এগুলো এই যে দেখেন কম্বাইন্ডের মধ্যে ব্ল্যাক অ্যান্ড চকলেটের মধ্যে আমাদের কিন্তু সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে প্রোডাক্টে, ডিরেক্ট গ্যারান্টি।
হুম হুম, ডিরেক্ট গ্যারেন্টি।
আপনার এনি কাইন্ড অফ প্রবলেম। দেখেন কাবলি কালেকশন চলে আসছে, চমৎকার প্রোডাক্ট ভাই এগুলা।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, আমি একটু জাস্ট একটু দেখাই। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট।
হুম
এই প্রোডাক্টটা দেখেন, এটার মধ্যে আপনারা এই যে দুইটা ভেরিয়েশন পাবেন।
হুম হুম
আপনারা এই যে আমাদের যে স্টক, এটা আমরা ক্লিয়ার করে দিব, যেহেতু আমাদের ঈদ আসতেছে, নতুন প্রোডাক্ট আসবে।
হুম,
এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকায় এখানে যা প্রোডাক্টগুলো আছে এগুলো ফাইভ হান্ড্রেড টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমি একটু ব্র্যান্ডটা দেখাই, এই যে দেখেন ব্র্যান্ডটা
আর ঈদে কিন্তু এই ধরনের প্রোডাক্ট কিন্তু অনেক চলে।
অনেক চলে বল, এবং আউটলুকিংটা দেখেন, প্রোডাক্টের আউটলুকিংটা খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট লেদার।
পাঞ্জাব। আচ্ছা,
আমি যে এতক্ষণ যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি বিন্দু মাত্র আর্টিফিশিয়ালের টাচ নাই প্রোডাক্টে, অল সাইজ অ্যাভেলেবেল।
হুম, আচ্ছা আচ্ছা, এটাও কি অরিজিনাল এক্সপোর্ট?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট,
আচ্ছা, কত জোস, কত সুন্দর,
চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট দেখেন,
একদম অরিজিনাল এক্সপোর্ট।
চমৎকার প্রোডাক্ট। ফুল হচ্ছে বিনায়ের মধ্যে দেখেন, ফুল বিনাই।
আচ্ছা আচ্ছা,
আমি একটু প্রোডাক্টটা দেখাই, এই যে দেখেন ফুল বিনায়ের মধ্যে প্রোডাক্টটা।
হুম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে শুজ মাস্টারে। আজকের ভিডিওতে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট থাকবে এবং অরিজিনাল এক্সপোর্টের চামড়ার জুতো থাকবে। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আজকে তো মূলত আমাদের কিন্তু হচ্ছে ঈদ কালেকশনগুলো আমরা দেখাবো।
হুম
সবসময় তো রেগুলার কালেকশন চলে, যেহেতু সামনে রমজান প্রায় বলতে গেলে চলে আসছে দু একদিন পরেই।
হুম হুম হুম
তো আজকে মূলত ঈদ কালেকশনগুলোই দেখাবো। আমাদের মোটামুটি ঈদ কালেকশন চলে আসছে এবং ইভেন আরও প্রোডাক্ট আসবে। তো আজকে ফার্স্ট অফ অল আমরা চলে যাব হচ্ছে নাগরা আইটেমে।
হুম,
যেহেতু আমাদের হচ্ছে পাঞ্জাবি পরে বেশিরভাগ ছেলেরাই দেখবেন যে রোজার ঈদটার মধ্যে কিন্তু পাঞ্জাবিটা পরে।
আচ্ছা,
হ্যাঁ, পাঞ্জাবির সাথে কিন্তু কাবলি মাস্ট লাগবে।
পাঞ্জাবি পরে, হ্যাঁ। হুম,
সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে দেখেন কাবলি কালেকশন চলে আসছে।
আচ্ছা,
চমৎকার প্রোডাক্ট ভাই এগুলা, অনেক চমৎকার প্রোডাক্ট।
ওকে,
দেন এই যে একটা প্রোডাক্ট দেখেন, মানে এইটার মধ্যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদারের কিন্তু ভাইয়া।
আচ্ছা, এগুলো কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, আর hundred percent leather,
আমার হচ্ছে inner upper insole full leather. যেহেতু আপনার চ্যানেলে ভাইয়া হচ্ছে ফার্স্ট টাইম ভিডিও করা হচ্ছে আমার, আমি বলে দিই যে যারা অডিয়েন্স আছেন বা কাস্টমার আছেন, আমাদের কিন্তু সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে প্রোডাক্টে, Direct guarantee.
direct guarantee.
আপনার এনি কাইন্ড অফ প্রবলেম হবে, জাস্ট আপনি নক দিবেন বা হচ্ছে শপে চলে আসবেন।
হুম
আর অনেকে হচ্ছে কমপ্লেন করে যে ভাইয়া আমাদের কিন্তু হচ্ছে কল ধরতেছে না বা হচ্ছে রেসপন্স দিচ্ছে না, বাট আপনি ডিরেক্ট শপে চলে আসবেন, প্রোডাক্ট চেঞ্জ করে নিয়ে যাবেন।
হুম, ওকে,
এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র চোদ্দোশো টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট লেদার, ছয় মাসের replacement guarantee, all size available.
Okay,
Then চলে যাচ্ছি ভাইয়া এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আপনারা চোদ্দোশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম, খুবই চমৎকার। হুম
এটাও অল সাইজ অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট।
হুম,
এবং আমি সোলটা দেখাই দিই, এই যে দেখেন সোলটা খুবই চমৎকার, লং লাস্টিং এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছেই।
খুবই চমৎকার সোল। ওকে,
এবং এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, আমি একটু জাস্ট একটু দেখাই, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট।
হুম
এই প্রোডাক্টটা দেখেন, এটার মধ্যে আপনারা এই যে দুইটা ভেরিয়েশন পাবেন, একটা হচ্ছে কম্বাইন্ড, একটা হচ্ছে ফুল ব্ল্যাক, এবং সেম কোয়ালিটির প্রোডাক্টই আবার হচ্ছে হাফের মধ্যে আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে হাফ। এই প্রোডাক্টগুলো আপনারা ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন। অনেকে বলতে পারেন প্রাইসটা কেন ওভার, এটা হচ্ছে এই যে সোলটা দেখেন, এই সোলের কারণে, বাট এটা কিন্তু এই যে নর্মাল সোল দেখেন, এই কারণে হচ্ছে এটা চোদ্দোশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, নর্মাল সোল, হ্যাঁ। হুম
এই সোলের কারণে হচ্ছে এটা একটু প্রাইসটা বাড়তি। এরপর আরেকটা প্রোডাক্ট দেখাই, এইটা অনেকেই অনেক জায়গায় দেখবেন হয়তো অনেক ওভার প্রাইসে সেল করে। দেখেন প্রোডাক্টগুলো দেখেন, চমৎকার প্রোডাক্ট।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই প্রোডাক্টগুলো আমি একটু ব্র্যান্ডটা দেখাই, এই যে দেখেন ব্র্যান্ডটা
আর ঈদে কিন্তু এই ধরনের প্রোডাক্ট কিন্তু অনেক চলে পাঞ্জাবির সাথে।
অনেক চলে বলতে হচ্ছে, হ্যাঁ, এবং কোয়ালিটি ফুল, প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল। এবং সোলগুলো দেখেন, এই যে দেখেন চমৎকার প্রোডাক্ট, তিনটা কালার পাচ্ছেন, অল সাইজ অ্যাভেলেবেল, উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ।
হুম,
এটা আমাদের ভাইয়া আঠারোশো পঞ্চাশ টাকা এখন অফারে পাবেন আপনারা।
ওকে,
দেন হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদের, এই যে দেখেন, এতদিন আমাদের কিন্তু এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, কিন্তু আমাদের যেগুলো আবার নিজস্ব আমি বলে দিই যে এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম,
এই যে দেখেন দুইটা কালার পাবেন প্রোডাক্টটার মধ্যে, এবং এই প্রোডাক্টটা আপনারা হচ্ছে মাত্র এখন আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন। আগে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল একুশশো আশি টাকা।
আচ্ছা,
আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে আপনারা প্রাইসগুলো পাবেন যে রেগুলার কত ছিল আগে।
হুম
এই যে একটা প্রোডাক্ট দেখেন, চমৎকার প্রোডাক্ট এবং এক্সপোর্টের প্রোডাক্ট।
হুম,
এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, এবং আউটলুকিংটা দেখেন, প্রোডাক্টের আউটলুকিংটা খুবই চমৎকার।
অরিজিনাল এক্সপোর্ট,
এই প্রোডাক্টটা আপনারা হচ্ছে মাত্র উনিশশো টাকায় পারচেস করতে পারবেন এখন উনিশশো টাকায়, এবং আমাদের চব্বিশশো আশি টাকা আগে রেগুলার প্রাইস ছিল।
অনলি উনিশশো টাকা। আচ্ছা,
আপনারা সব ভিজিট করলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট পাবেন।
হুম
এই যে দেখেন এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনারা আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট লেদার। আমি যে এতক্ষণ যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি বিন্দু মাত্র আর্টিফিশিয়ালের টাচ নাই প্রোডাক্টে, ফুল হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট।
হুম, আচ্ছা আচ্ছা, লেদারে থাকবে।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, চমৎকার প্রোডাক্ট।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই প্রোডাক্টটা আপনারা একুশশো টাকায় পারচেস করতে পারবেন, এই অনলি একুশশো টাকায় পারচেস করতে পারবেন।
অনলি একুশশো টাকা।
এবং এই যে সোলটা, সোল কোয়ালিটি দেখেন, অল সাইজ অ্যাভেলেবেল।
এটাও কি অরিজিনাল এক্সপোর্ট?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট এবং অল সাইজ অ্যাভেলেবেল পাবেন এটা।
হুম,
দেন আমার কাছে পার্সোনালি এই এই ডিজাইনটা অনেক ভালো লাগে। এই যে দেখেন কম্বাইন্ডের মধ্যে ব্ল্যাক অ্যান্ড চকলেটের মধ্যে, আমরা যারা ছেলেরা আছি পাঞ্জাব হোয়াইট কালার পাঞ্জাবির সাথে কিন্তু এই প্রোডাক্টটা চমৎকার লাগবে।
আচ্ছা আচ্ছা, খুব জোস।
এবং এই প্রোডাক্টটার সেম প্রাইস একুশশো টাকা আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। যদিও আমাদের প্রিভিয়াস প্রাইস প্রায় তিন হাজার টাকার কাছাকাছি ছিল, উনত্রিশশো পঞ্চাশ টাকা ছিল।
আচ্ছা,
এবং আরেকটা আপনাদেরকে প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন এই প্রোডাক্টটা মাত্র আপনারা এই প্রোডাক্টটা ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন, অনলি ষোলোশো টাকা।
হুম, অনলি ষোলোশো টাকা।
এই যে দেখেন
আচ্ছা, কত জোস, কত সুন্দর,
চমৎকার প্রোডাক্ট, মাত্র আপনার হচ্ছে ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন। দেন আর একটু লো রেঞ্জের মধ্যে যারা চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট লেদার, বাট হচ্ছে এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমি বলে দিই আপনাদেরকে অনেকগুলো ভেরিয়েশন আছে প্রোডাক্টের মধ্যে, দুইটা কালার, দেন হচ্ছে এই যে আরেকটা তিনটা, চারটা, এই হচ্ছে পাঁচটা।
তো অনেক সুন্দর ভাইয়া,
এই যে দেখেন
খুবই সুন্দর সুন্দর কালার, স্ট্যান্ডার্ড।
এগুলো হচ্ছে ডাবল মঙ্কের মধ্যে। ডাবল মঙ্ক অনেকেই আমরা ছেলেরা কিন্তু অনেকেই পছন্দ করি ডাবল মঙ্ক।
হুম
এগুলো প্রত্যেকটাই ডাবল মঙ্কের মধ্যে আপনার হচ্ছে ডার্ক চকলেট আছে, ফুল ব্ল্যাক আছে, দেন হচ্ছে কম্বাইন্ডের মধ্যে তিনটা ভেরিয়েশন আছে, চকলেট কম্বাইন্ড, রেড কম্বাইন্ড এবং হচ্ছে ব্লু কম্বাইন্ডের মধ্যে।
হুম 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 হুম
এই প্রোডাক্টগুলো আপনারা ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন আমাদের, অনলি ষোলোশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন,
অনলি ষোলোশো টাকা। এই জুতাটা আপনি ফর্মালিও পরতে পারেন, আবার ক্যাজুয়ালিও পরতে পারবেন,
হ্যাঁ ক্যাজুয়ালিও পড়তে পারবেন। দেন আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন এই প্রোডাক্টটাও কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট, দেখেন
একদম অরিজিনাল এক্সপোর্ট।
চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন।
ওকে,
দেন হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এই যে দেখেন এটা আপনারা আঠারোশো টাকায় পারচেস করতে পারেন, ফুল হচ্ছে বিনায়ের মধ্যে, দেখেন ফুল বিনাই, আমি একটু প্রোডাক্টটা দেখাই, এই যে দেখেন ফুল বিনায়ের মধ্যে প্রোডাক্টটা, মানে পাঞ্জাবির সাথে পরার জন্য বা ক্যাজুয়ালি পরার জন্য চমৎকার প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট বলা যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এবং এই পাশে চলে আসি, যারা হচ্ছে হাফ শু চাচ্ছেন একটু গর্জিয়াসের মধ্যে বা একটু হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিও।
হুম
দেখেন আমি একটু ফার্স্ট অফ অল একটু মোটামুটি বলতে গেলে আমার এখানের হাই রেঞ্জ বলা যায়, বাট অন্য অন্য জায়গার দেখবেন যে আপনার হচ্ছে ডিসকাউন্ট প্রাইস এটা।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই প্রোডাক্টগুলো, আমি একটু সোলটাও দেখাই, এই যে দেখেন সোলটাও দেখেন, আর এই যে প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন, অনলি ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম হুম অনলি ষোলোশো টাকা।
দেখেন লেনোটির প্রোডাক্ট, ব্র্যান্ডের নামটা তাও মুখ দিয়ে বের হয়ে যায়, বলতে না চাইলেও বের হয়ে যায়।
হুম
দেন আরেকটা প্রোডাক্ট আছে, এই যে আমরা যে মাত্র হচ্ছে ফুল দেখাইলাম, ফুলটারই হচ্ছে হাফটা এটা, এটার মধ্যেও আপনার অনেকগুলো ভেরিয়েশন আছে, দেখেন আরও ডিজাইন আসবে।
হুম ওটারই হাফ,
এই প্রোডাক্টগুলো আমাদের কিন্তু একটা নিয়ম আছে, দেখা যায় আমাদের ফুল এবং হাফ সেম প্রাইস, আমাদের কোনো আলাদা প্রাইস থাকে না।
অনেক সুন্দর, সেম প্রাইস থাকে।
অনেকে দেখা যায় ফুলটা একটু বাড়তি রাখে, হাফটা একটু কম রাখে, বাট আমাদের সিমিলার প্রাইস থাকে হাফ অ্যান্ড ফুল। এটাও ষোলোশো টাকা আপনারা পারচেস করতে পারবেন এবং অল সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা
এবং আরেকটু রিজনেবলের মধ্যে অনেকগুলো ভেরিয়েশন আছে, আরেকটু রিজনেবলের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য প্রোডাক্ট আছে।
আচ্ছা,
এই যে দেখেন এই প্রোডাক্টগুলা আপনারা চোদ্দোশো টাকায় পারচেস করতে পারবেন, চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দশো টাকা হাফ শু।
এই প্রোডাক্টগুলো, এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, আমাদের কিন্তু আর্টিফিশিয়াল প্রোডাক্ট যেগুলো আমরা বলে দিই আর্টিফিশিয়াল প্রোডাক্ট।
আচ্ছা,
চোদ্দোশো টাকার মধ্যে। এরপরে যান এর থেকেও লো রেঞ্জের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য প্রোডাক্ট আছে হাফ শু।
আচ্ছা,
এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, মাত্র মাত্র আটশো টাকায় আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে আটশো টাকায় পারচেস করতে।
হাফ শু মাত্র আটশো টাকা হাফ শু,
যদিও আমাদের হচ্ছে প্রিভিয়াস ডিসকাউন্টেও দেওয়া ছিল এক হাজার টাকা, বাট আমরা হচ্ছে এটা কালকে থেকে আমরা চালু করছি আটশো টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি একটু ডিজাইনগুলো দেখাই, অনেকগুলো ডিজাইন আছে দেখেন, এগুলো আটশো টাকায় আটশো টাকায় পারচেস করতে পারবেন, এগুলা
অনেক সুন্দর ডিজাইনগুলো, অনেক সুন্দর। এগুলো মাত্র আটশো টাকা। এত গর্জিয়াস গর্জিয়াস জুতা মাত্র আটশো টাকা।
আটশো টাকায় পারচেস করতে পারবেন। অনেকগুলো ভেরিয়েশন আছে, অনেক ভেরিয়েশন আছে। দেন হচ্ছে এই যে দেখেন অনেক ভেরিয়েশন আছে, অনেক ভেরিয়েশন। এই পাশেও আরো দুই একটা কালার আছে, আমি একটু দেখাই।
সুন্দর সুন্দর।
এই যে দেখেন এটাও হচ্ছে ব্রাউনটার মধ্যে, এটাও আটশো টাকার মধ্যে আপনারা পারচেস করতে পারবেন।
ওকে
প্লাস হচ্ছে এই পাশে দেখেন যারা একটু লং লাস্টিং বা একটু আপনার হচ্ছে ক্যাজুয়াল টাইপের হচ্ছে হাফ শু চাচ্ছেন তাদের জন্য এইগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্টও, এই প্রোডাক্টগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা করে পারচেস করতে পারবেন মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
ওকে
দেন ভাই আমরা আর একটু এই পাশে চলে আসি কষ্ট করে।
হুম হুম
এই পাশে কিন্তু আমাদের এই যে দেখেন সাইকেল শু চলে আসছে, সাইকেল শু।
সাইকেল শু,
এই প্রোডাক্টগুলো আপনারা চোদ্দোশো টাকায় পারচেস করতে পারবেন আমাদের থেকে, একদম লেটেস্ট প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট।
এগুলো একেবারে লেটেস্ট।
অনেকে একটা ব্ল্যাকটা দেখাইলে বুঝতে পারবেন না যে ভিতরে চামড়া কিনা, বাট আমি একটু এই যে ব্রাউনটা দেখাই, দেখেন একদম ডক্টর সোল করা।
হুম আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে সাইডের লাইনিংটাও হচ্ছে চামড়ার, আপারটাও চামড়ার এবং ফুল রাউন্ড স্টিচিং করা, সুইং করা আছে দেখতে পাচ্ছেন। এবং এই প্রোডাক্টটা আপনারা অল সাইজ অ্যাভেলেবেল, একদম উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ, চারটা ভেরিয়েশন, অ্যাভারেজ প্রাইস চোদ্দোশো টাকায় পারচেস করতে পারবেন।
ওকে
দেন ভাইয়া এই পাশে আমাদের হচ্ছে অনেকেই স্যান্ডেলের জন্য বলবেন, আমি একটু স্যান্ডেলগুলো দেখাই। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো আমাদের কালকে ডিসকাউন্ট করা হয়েছে, মাত্র নয়শো টাকায় পারচেস করতে পারবেন, নয়শো টাকায় নয়শো টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র নয়শো।
একটু জাস্ট একটু ব্র্যান্ডটা দেখেন আপনারা, মাত্র নয়শো টাকায় পারচেস করতে পারবেন।
হুম হুম
এটার সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজ, দুইটা কালার পাবেন, যদিও তিনটা কালার অ্যাভেলেবেল থাকে, একটা কালার এখন নাই।
হুম
দেন হচ্ছে এই যে আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র ফোর হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন।
হুম মাত্র চারশো টাকা।
চামড়ার প্রোডাক্ট কিন্তু ভাইয়া, একদম চামড়া, ওয়ান পার্টের, কোনো লাইনিং ইউজ করা নাই।
আচ্ছা
দেন আরেকটা প্রোডাক্ট আছে, এটা আমাদের রিসেন্টলি আসা প্রোডাক্ট, দেখেন
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো মাত্র আপনারা ছয়শো টাকা এখন পারচেস করতে পারবেন, অনলি ছয়শো টাকা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
অনলি ছয়শো টাকায়।
চমৎকার ভেরিয়েশনের একটা প্রোডাক্ট ছেলেদের জন্য আর কি।
হুম হুম
দেন আরেকটা চমক আছে, অনেকক্ষণ যারা ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আর কি।
হুম
এই যে এই পাশে যে আমাদের হচ্ছে দেখেন বায়ার, আমি আগে প্রোডাক্টটা দেখাই আপনাদের কোন প্রোডাক্টটা।
হুম
এই প্রোডাক্টটা আমাদের কিন্তু স্টক না ভাই, এটা অরিজিনাল এক্সপোর্ট না, বাট আমরা হচ্ছে দেশের ভিতরে যে লোকালি যে প্রোডাক্টটা পাই সেটাই, বাট প্রাইসটা থাকবে তাদের বলতে পারেন আপনার হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট।
এটা কি অরিজিনাল এক্সপোর্ট? হুম আচ্ছা,
এইটা আপনারা এই যে আমাদের যে স্টক, এটা আমরা ক্লিয়ার করে দিব, যেহেতু আমাদের ঈদ আসতেছে, নতুন প্রোডাক্ট আসবে।
এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন, মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকায়।
এখানে যা প্রোডাক্টগুলো আছে এগুলো ফাইভ হান্ড্রেড টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
অনেকগুলো ভেরিয়েশন আছে, অনেকগুলো কালার আছে।
এটা ফ্যাব্রিকটা কি লেদার না
না না ভাই, এটা হচ্ছে সোয়েট টাইপের লেদার, সোয়েট সোয়েট টাইপের লেদার।
সোয়েট টাইপের? হুম,
এবং এই প্রোডাক্টটা চমৎকার প্রোডাক্ট। আপনাদের এইগুলোর মধ্যেও কিন্তু আমাদের ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এগুলাতেও?
এইগুলো তো ফাইভ হান্ড্রেড টাকার প্রোডাক্টেও থাকবে। এরপরে হচ্ছে আপুদের জন্য কিন্তু আমাদের এই যে ব্যাগ ব্যাগ চলে আসছে।
হুম
এই ব্যাগগুলো আমাদের হচ্ছে অ্যাভারেজ পনেরোশো টাকা করে প্রাইস, একদম ইম্পোর্টেড প্রোডাক্ট।
হুম,
এগুলো অ্যাভারেজ পনেরোশো টাকা করে আপনারা পারচেস করতে পারবেন। আমি একটু প্রোডাক্টগুলো দেখাই।
এটা কি অরিজিনাল লেদারের?
না ভাই, এটা হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট, আপনারা হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিকের প্রোডাক্ট। এটা
আচ্ছা আচ্ছা।
চমৎকার ভেরিয়েশনের প্রোডাক্ট। এগুলো আপনাদের যারা হচ্ছে আপুরা ইউজ করেন তারা দেখলেই বুঝতে পারবেন যে এগুলার প্রাইস মিনিমাম মার্কেটে কত থাকে।
হুম হুম
মিনিমাম হলেও দু হাজার টাকা যায়, সেক্ষেত্রে আপনারা ফাইভ হান্ড্রেড টাকা হচ্ছে ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের থেকে। এই যে দেখেন চমৎকার প্রোডাক্ট। এবং চমৎকার প্রোডাক্ট বলতে আপনাদের হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা ছয় মাসের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এই প্রোডাক্টগুলোতে, ব্যাগগুলোতেও। অনেকে হচ্ছে কমপ্লেন করেন যে আমাদের হচ্ছে লেদারটা নষ্ট হয়ে যায় অনেকের, বাট আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা রাফ অ্যান্ড টাফ মিনিমাম হলো দু বছর ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো।
হুম হুম,
আর্টিফিশিয়াল হলো বাট প্রোডাক্ট অনেক লং লাস্টিং। আর এই একটা প্রোডাক্ট আছে, এটা বারোশো টাকা আপনারা পারচেস করতে পারবেন, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো।
দেন এই একটা প্রোডাক্ট আছে, আপনারা আপনারা জাস্ট একটু ব্র্যান্ডটা দেখেন। এই প্রোডাক্টটা আমাদের হচ্ছে আঠারোশো টাকা ছিল, লাস্ট কপি আছে এটা, এটা আপনারা মাত্র হচ্ছে পনেরোশো টাকা পারচেস করতে পারবেন।
হুম
তো আজকে মূলত এই পর্যন্তই ছিল ভাইয়া। এবং হচ্ছে আমি একটু জাস্ট স্টকটা দেখাই দিই। অনেকে হয়তো দেখা যাবে যে আসবে প্রোডাক্ট পাবে না, বাট আমাদের কিন্তু স্টক বেশি দিন থাকে না।
হুম
আমাদের কিন্তু স্টক অনেক পরিমাণ আছে, আপনারা ইনশাল্লাহ দ্রুত আসবেন যারা ভিডিওটা দেখবেন আর কি, ভিডিও দেখার সাথে সাথে আসবেন।
হুম
তো আমাদের শপের লোকেশনটা আমি একটু জাস্ট কষ্ট করে বলে দিই আপনাদেরকে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে উত্তরা সেক্টর নয়, road three F, house number twenty five, অথবা আপনার হচ্ছে নয় নম্বর সেক্টর ওয়াসার উত্তর পাশে আমাদের লোকেশনটা। আর যারা হচ্ছে সব ভিজিট করে নেবেন তারা তো ইনস্ট্যান্ট দেখে শুনে বুঝে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। প্লাস হচ্ছে যদি কেউ অনলাইনে পারচেস করতে পারেন সেক্ষেত্রে আমাদের হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা কল দিতে পারেন। এবং ঢাকার বাইরে হচ্ছে আমাদের কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন, ঢাকার ভিতরেও নিতে পারবেন। কিন্তু শুধুমাত্র ঢাকার বাইরে যারা নেবেন আমাদের আনলিমিটেড পারচেসে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে দেড়শো টাকা। আপনি একটা প্রোডাক্ট নিলেও দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দশটা প্রোডাক্ট নিলেও দেড়শো টাকা ডেলিভারি চার্জ।
হুম,
আর ঢাকার বাইরে কোনো ডেলিভারি চার্জ লাগবে না আমাদের।
ওকে।